Shakib Khan হচ্ছেন মুন্সীগঞ্জের জামাই। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ঢাকায় সিনেমার সুপারস্টার শাকিব খানের বিয়ের আধো গুঞ্জন এখন টক অব the town. শোনা যাচ্ছে, এবার তিনি পরিবারের পছন্দ মতো তৃতীয়বার বিয়ে করতে যাচ্ছেন। চিকিৎসক পাত্রী পছন্দ করেছেন তার পরিবার। নাম প্রকাশ না করার শর্তে সাকিবের পারিবারিক সূত্র জানিয়েছিলেন, পরিবারের মতেই এবার অতীত ভুলে সংসারী হবার সিদ্ধান্ত নিয়েছেন। এরপর থেকেই ভক্তদের কৌতূহল, কোথায় বসবে শাকিব খানের বিয়ের আসর। এ বিষয়েও নাকি চিন্তা করছেন পরিবারের সদস্যরা। জানা গেছে, ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়েকে সাকিবের বউ হিসেবে প্রাথমিকভাবে চূড়ান্ত করেছে তার পরিবার। মেয়ে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন। সাকিবেরও ডাক্তার মেয়ে পছন্দ। তবে সাকিবের ওই ঘনিষ্ঠ সূত্র জানিয়েছেন, পার্শ্ববর্তী জেলাটি হল মুন্সীগঞ্জ। এখন অবধি দুই তিন পাত্রীকে দেখেছে সাকিবের পরিবার। এর মধ্যে মুন্সীগঞ্জের ডাক্তার মেয়ে এগিয়ে আছেন। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের শেষ দিকে ধুমধাম করে বিয়ের পিঁড়িতে বসবেন Shakib Khan. আর এই আয়োজনের পুরো দায়িত্ব এখন পরিবারের ওপর। একই সঙ্গে সাকিবের পরিবার হুঁশিয়ারি দিয়েছে, সাকিবকে নিয়ে কোনো রকম মিথ্যাচার করলেই আইনের আশ্রয় নিতে বাধ্য হবেন তারা।